এই যে পটলটা ভাজতে দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে এটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। মোটামুটি একটু হালকা ভাজা হলে আমি তারপর আবার আলুটা দিয়ে দেবো।
তো বন্ধুরা, এখনও এই পটলটা ঢাকা রয়েছে। পটলটা ভালো করে আগে ভাজা হবে, তারপরে আলুটাকে আবার ভেজে নেওয়া হবে, তারপরে পটল আর আলু দিয়ে একটা তরকারি হবে।
পটলটাকে একটু দেখে নেব কতটা কি হচ্ছে।
300 টাকার মতো লাগছে এখন জিনিস আনার জন্য। একটাই তো আসতো, রড কিন্তু বাঁচবে ওখান থেকে, রডটা বাঁচলে
রড একটাই 70% আমার পটলটা ভাজা হয়ে গেছে।
ও ঘাটাঘাটি করা চলবে না খরগোশ, সেটা মোটামুটি 10 ফিট হলে সেটা জানলাগুলো ক ফিট একটা একটা 5 ফিট।
এবার এর মধ্যে আমি আলুটা অ্যাড করে দেবো।
টেপটাও আনলাম না নিচ থেকে, এটা মনে হয় 5 ফিটের না 5 ফিটের কমই হবে।
এই যে এটা দিয়ে মাপতে পারবে?
এটা দেখি, এই যে, হ্যাঁ দে দে দে, কাজে মারবি না বকুলা, রান্না করার টাইমে না এটা খুলে দিবি, গ্যাস হবে না ঘরে,
এই যে এটা। দাঁড়া কাকু কাকু।
ঘরটা তাহলে বাতাসটা খেলবে খুলে দিলে। মেপে নিস সেটা ক ফিটের রড বানলো।
সামান্য একটু ভাজা হোক, আমি এটা আবার ঢেকে দিচ্ছি। আলু পটলটা মোটামুটি ভাজা হয়ে গেছে 70%। এবার আমি পরিমাণ মতো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি লবণ, দিয়ে দেব হলুদ। আর এখানে বেটে রাখা হয়েছে জিরা, আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কার গুঁড়ো, এটা আমি মশলাতে অ্যাড করে দিচ্ছি। এবার ততক্ষণ নাড়তে থাকবো যতক্ষণ না মশলাটা ভালো করে কষা হয় আর মশলার গন্ধটা না বেরোয়। এখন বন্ধুরা আমার কষা হয়ে গেছে, কি সুন্দর কালারটা এসেছে না। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো পরিমাণ মতো জল। মশলা ধোয়া যে জলটা ছিল সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমার তরকারিটা গা মাখা হবে বলে আমি বেশি জল দিচ্ছি না, এটা শুকানো পর্যন্ত আমি এটা ঢাকা দিয়ে সিদ্ধ হওয়ার জন্য রেখে দিলাম।
এই যে দেখুন বন্ধুরা, আমাদের তরকারি মোটামুটি হয়ে এসেছে, পটলের তরকারি। আমি আর একটু সামান্য পরিমাণ জলটা শুকোবো, তারপর এটা নামিয়ে নেব। হ্যাঁ, আমার হয়ে গেছে তরকারিটা। এবার আমি সামান্য পরিমাণেতে একটু ঘি দিয়ে দিচ্ছি।
পুরো অরিজিনাল ঘি আছে একদম।
বেশি দিব না, কারণ ঘিয়ের সেন্টটা খুব সুন্দর, ঘিটা একেবারে পিওর, ওর জন্য অল্পই সামান্য দিলাম। ব্যাস, তরকারি আমার কমপ্লিট। এবার আমি এটা ঢেলে দেব। বন্ধুরা, আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি। পরের ভিডিও নিয়ে আসবো নেক্সট ডেতে, আর রাতে হয়তো আপনারা আরেকটা ভিডিও পেতে পারেন। তো পাশে থাকবেন, চ্যানেলটিকে ফলো করবেন, লাইক কমেন্ট করে দেবেন, আর শেয়ার করতে ভুলবেন না কিন্তু। টাটা।